আজকে শেয়ার করব একটি পুরনো দিনের রান্না। এইসব রান্না এখন প্রায় বাড়িতে হয় না বললেই চলে, তবে হলে কিন্তু এই পত্রে দিয়ে পুরো ভাত খাওয়া যায়। রান্না করতেও খুব একটা সময় লাগে না। লতি প্রথমে কেটে ধুয়ে পরিষ্কার করে ঝুড়িতে জলটা ঝরতে দিয়ে দিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটা গরম করে নিয়ে হাফ চামচ কালো জিরে, বেশ কিছুটা থেতো করে নেওয়া রসুন আর কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। এক মিনিট মতো ফোড়নটাকে নাড়াচাড়া করে নিয়ে তারপর বেশ কিছুটা পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম। পেঁয়াজটাকে দিয়েও বেশ নাড়াচাড়া করে নিচ্ছি দু থেকে তিন মিনিট মতো। তারপরে ধুয়ে পরিষ্কার করে রাখা লতিটাও দিয়ে দেবো এর মধ্যে। লতিটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে দু মিনিট মতো নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা পুরোটাই অপশনাল, পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব লতিটা সেদ্ধ হওয়ার জন্য। এই রান্নাটাতে কিন্তু কোনো জল ব্যবহার করব না। ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম প্রায় চার পাঁচ মিনিটের জন্য। চার পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। লতিটা কিন্তু বেশ সেদ্ধই হয়ে গেছে। এবার দিয়ে দেবো হাফ চামচ চিনি। চিনিটাকে দিয়েও বেশ নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দিয়ে আর একটু ভাজা ভাজা করে নেব। বেশ সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবার একটা গোটা পাতিলেবুর রস এর মধ্যে দিয়ে দিলাম। পাতিলেবুর রসটা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এই পাতিলেবুর রসটা দিলে তরকারিটা একটু টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। পাতিলেবুর রসটা চেষ্টা করবেন অবশ্যই দেওয়ার। রান্নাটা হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে লতিটাকে সার্ভ করে দিলাম। একবার এইভাবে বানানোর অনুরোধ রইল। অপূর্ব সুস্বাদু লাগে খেতে কিন্তু। তাহলে আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।